নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব রাসলীলা প্রথম ভাগ। এবং একটাই কথা বলবো, যারা যারা আমার ভাগবত কথার আগের ভিডিও বা এপিসোডগুলো দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে যাবেন, ভাগবত কথা প্লেলিস্টে গিয়ে আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা রাসলীলা প্রথম ভাগ। একদিন কথা প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, রাধাকৃষ্ণ মান আর না মান, ওই টানটুকু লও। অর্থাৎ ভগবানের উপর শ্রী রাধার যে তীব্র অনুরাগ ভক্তিশাস্ত্রে বর্ণিত হয়েছে, সেই অনুরাগকে জীবনের আদর্শ করো। কথাটা হচ্ছে এই যে ভগবানকে ভালোবাসতে হবে, তার মাধুর্য আস্বাদন করতে হবে। একমতে আছে যে গোপীরা পূর্বজন্মে ঋষি ছিলেন, ভগবানকে প্রতিভাবে সেবা করবার জন্য তারা বৃন্দাবনে গোপী হয়ে জন্মেছিলেন। আধ্যাত্মিক রাজ্যে তারা সকলেই ছিলেন বিশেষ উচ্চ অধিকারী। ভক্তিশাস্ত্রে যত রকম আধ্যাত্মিক অনুভূতির কথা আছে, গোপীরা রাসলীলাতে সে সবের চরম অনুভূতি লাভ করেছিলেন। ভগবানকে পতিতভাবে আলিঙ্গন করে তার সঙ্গে নৃত্য গীতাদি করে গোপীরা যে ব্রহ্মানন্দের আস্বাদ পেয়েছিলেন, পরমহংস শিরোমণি শুকদেব সেই অমৃতময়ী কথাই রাসলীলাতে বর্ণনা করেছেন। এখন রাস কাকে বলে? গান বাজনার সাথে যদি অসংখ্য নর্তকী একজন নটের সাথে মণ্ডলাকারে নৃত্য করে, তবেই তাকে রাস নৃত্য বলা হয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে রাসলীলা শ্রীকৃষ্ণের অপার্থিব লীলা স্বর্গের দেবতারা পর্যন্ত রাস নৃত্য করতে সক্ষম নয়। রাসলীলা ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী লীলা হলেও এতে প্রাকৃত রসের জাগতিক স্ত্রী পুরুষের মিলন রসের সাদৃশ্য রয়েছে। আমাদের কোন জিনিস বুঝতে হলে কোনো জিনিস বুঝতে হলে জাগতিক জিনিস দিয়েই বুঝতে হবে, তাছাড়া আমাদের বোঝবার আর কোনো উপায় নাই। যেমন পঞ্চেন্দ্রিয়ের দ্বারা আমরা জগতে সবকিছু অনুভব করে থাকি, কিন্তু আমাদের যদি শত ইন্দ্রিয় থাকতো তাহলে জগৎকে ভিন্ন রূপে অনুভব করতাম। সেই রকম রাসলীলাকে যখন আমাদের বুদ্ধিবৃত্তি দিয়ে বিচার করি, তখন তার মধ্যে শৃঙ্গার রসের কথা দেখতে পাই। আসলে কিন্তু এর মধ্যে জাগতিকভাবে লেশমাত্র নাই।
রাসলীলা হচ্ছে মুক্তিদায়িনী, ভক্তি এবং মুক্তি রসই এই লীলার একমাত্র রস। তাছাড়াও মনে রাখা দরকার যে আজন্ম সংসার বিরাগী পরমহংস শিরোমণি শুকদেব এই লীলার কথা বলেছেন। মহারাজ পরীক্ষিতকে যার কয়েকদিন পরেই মৃত্যু হবে, আর সেখানে উপস্থিত রয়েছেন অসংখ্য মুনি ঋষিরা। ভোগের খরিদ্দার সেখানে কেউ ছিল না। সুতরাং ওই পরিস্থিতিতে জাগতিক ভোগ বিলাসের কথা কেউই বা কেই বা বলবে আর কেই বা তা শুনবে। ব্রহ্মর্ষি শুকদেব এই রাসলীলা বর্ণনা করবার পর শেষ কথা বলেছেন, শ্রীকৃষ্ণের এই রাসলীলা যে শ্রদ্ধার সঙ্গে বলবে অথবা শুনবে, সে হৃদরোগ জনিত কাম থেকে মুক্ত হয়ে ভগবানের পরাভক্তি লাভ করবে। এই প্রাপ্তি কি কখনো জাগতিক ভোগ বিলাসের আলোচনায় লাভ করা সম্ভব? রাসলীলার ব্যাখ্যায় শ্রীধর স্বামী প্রথমেই বলেছেন, ব্রহ্মাদি দেবতাদের পর্যন্ত বিপর্যস্ত করে কামদেবের মনে এতই গর্ব হয়েছিল যে সে নিজেকে ত্রিলোক বিজয়ী বলে ভাবতে থাকে। মদনকে অবশ্য প্রশ্ন করা যায়, কেন মদন ভস্মের কথা কি ভুলে গেলে? উত্তরে মদন দেব হয়তো বলবেন, হ্যাঁ, হর কোপানলে একবার আমি ভস্মীভূত হয়েছিলাম বটে, কিন্তু সেখানে শক্তির পরীক্ষা তো হয়নি। ধ্যান জপ ইত্যাদি তো মদন যুদ্ধের উপযুক্ত পরিবেশ নয়। শিব ধ্যান করেছিলেন, হঠাৎ আমায় ভস্ম করে দেন। তাছাড়া আমার পঞ্চস্বরে শিব কামার্ত হননি বটে, কিন্তু আমাকে নিয়ে তিনি উপেক্ষাও করতে পারেননি। আমার বাণের প্রভাবে তিনি ধ্যানভ্রষ্ট এবং ক্রোধান্বিত হয়েছিলেন। সুতরাং শিবই কেবল, মানে শিব ঠাকুরকে বলা হচ্ছে, শিবই কেবল আমার গর্বহরণ করেননি, আমার পঞ্চবাণে তারও যোগী যোগীশ্বরদের গর্বচূর্ণ হয়েছিল। মদনের এই ত্রিলোক বিজয়ী গর্বচূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলায় অসংখ্য গোপী পরিবৃত হয়ে এবং নিরালায় মাত্র একজন গোপীর সেবা করে যে অপার্থিব লীলা করেছিলেন, তাতে মদনের পূর্ণ পরাভব ঘটে। যে মদন বিশ্ব ব্রহ্মাণ্ডকে মোহিত করে রাসলীলায় শ্রীকৃষ্ণ সেই মদনকে মোহিত করেছিলেন। তাই শ্রীধর স্বামী বলেছেন, যদি কেউ ভিন্ন কামনা বাসনার শৃঙ্খল থেকে মুক্তি পেতে চাও, তাহলে গোপীমণ্ডল মণ্ডিত মদন মোহনের চরণে শরণাগত হও এবং শ্রদ্ধাপ্লুত চিত্তে রাসলীলা মদনমোহন লীলা স্মরণ করো। প্রশ্ন করা যেতে পারে, ভগবানের এই কাম বিজয় লীলার উদ্দেশ্য কি? একটি উদ্দেশ্য মদনের গর্বচূর্ণ করা। দ্বিতীয় উদ্দেশ্য, পৃথিবী প্রায় সকলেই কোনো না কোনো কাম্য বস্তু ভোগের জন্য লালায়িত। সুতরাং সর্বতোভাবে নিষ্কাম অতি দুর্লভ। যারা ভোগের কামনা ত্যাগ করেছেন তারা অষ্টসিদ্ধির কামনা অথবা মুক্তির কামনা করে থাকেন। তাই কামের হাত থেকে প্রায় কারোর নিস্তার নেই। কিন্তু যে ভক্ত সর্বতোভাবে নিষ্কাম হতে চায় তার উপায় কি? সে কার শরণাগত হবে? দেবতাদের শরণ নিয়ে লাভ নেই, কারণ তারা নিজেরাই কামের বশীভূত। তাই ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলায় গোপীদের সাথে বিহার করে দেখালেন যে অজেয় কামকে জয় করতে হলে রাস বিহারীর চরণে শরণাগতি একমাত্র উপায়।
শুকদেব বললেন, শ্রী ভগবান ষোড়শৈশ্বর্য পূর্ণ হয়েও মল্লিকা প্রভৃতি শারদীয় কুসুমে সুশোভিত এই রাত্রি সমাগত দেখে নিজের অচিন্ত্য শক্তি যোগমায়াকে আশ্রয় করে গোপীদের সাথে বিহার করতে ইচ্ছা করলেন। রাসলীলার প্রথম শ্লোকের প্রথম শব্দই হল ভগবান। ভগবানকে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য এই ছয়টি মহাশক্তি যার মধ্যে পূর্ণ মাত্রায় বিদ্যমান তিনিই ভগবান। রাসলীলার প্রথমেই ভগবান শব্দ ব্যবহার করে শুকদেব যেন ইঙ্গিত করেছেন যে এইটি সাধারণ লীলা নয়, এইটি ভগবানের অপার্থিব প্রেমময় লীলা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত ঐশী শক্তি, সমস্ত ঐশ্বর্য, সমস্ত মাধুর্য দিয়ে এই লীলা করেছেন। এই ভগবানও বিহার করতে ইচ্ছা করলেন, ভগবানও বিহার করতে ইচ্ছা করেন। ভগবান যিনি ষোড়শৈশ্বর্যপূর্ণ আনন্দস্বরূপ, তার আবার ইচ্ছা হবে কেন? তার আনন্দ কি অপর কোনো কিছুর উপর নির্ভর করে? তাহলে যে তিনি অপূর্ণ হয়ে যাবেন। ভগবান হচ্ছেন আনন্দ স্বরূপ। ভক্তেরা ভগবানকে পেয়ে আনন্দ লাভ করেন, আর ভগবান নিজেকে বিতরণ করে আনন্দ পান। শ্রীকৃষ্ণ তার প্রেমময় গোপীদের স্বরূপানন্দের আস্বাদন করাতে ইচ্ছা করলেন। ভক্তদের আনন্দ দান করেই ভগবানের আনন্দ, এই তার স্বভাব। গোপীরা তো বহুদিন থেকে শ্রীকৃষ্ণের সাথে বিহার করতে ইচ্ছা করেছিলেন করছিলেন। গোপীদের কাত্যায়নী ব্রত কৃষ্ণের প্রতি তাদের অতুলনীয় অনুরাগ দেখে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হয়ে তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আগামী পূর্ণিমা রাত্রিতে তাদের মনোবাসনা পূর্ণ হবে। সেই জন্যই তো ভগবান বিহার করতে ইচ্ছা করেছিলেন। প্রশ্ন হতে পারে, এই যে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে রাসলীলা করবার ইচ্ছা করলেন, এইটি কি কেবল গোপীদের মনোবাসনা পূর্ণের জন্য, না এতে আরো আকাঙ্ক্ষা ছিল? যদি রাসলীলায় ভগবান নিজের কোনো ইচ্ছা না থাকতো, কেবল গোপীদের মনোবাসনা পূর্ণ করার জন্যই করতেন, তাহলে শ্রীকৃষ্ণের রাসলীলার ইচ্ছা অভিনয়ের মতো হয়ে যেত। তাহলে শ্লোকে আত্মনেপদ ব্যবহার না করে পরস্মৈ পদ ব্যবহার করা হতো। অর্থাৎ রন্তুং মনশ্চক্রে বিহার করতে ইচ্ছা করলেন না বলে রন্তুং মনশ্চাক্র গোপীদের বিহার করাতে ইচ্ছা করলেন। এইরকম একটি প্রশ্ন ভাগবতেও রয়েছে। শুকদেব আত্মারাম জ্ঞানীশ্রেষ্ঠ হয়েও ব্যাসদেবের কাছে ভাগবত শুনলেন এবং মহারাজ পরীক্ষিতকে ভাগবত শোনালেন। কিন্তু কেন? তিনি তো আত্মারাম, নিজের আনন্দে সদাই পূর্ণ। আনন্দের জন্য তার তো কোনো কিছুই দরকার হয় না। তার ভাগবত কথা শোনারও দরকার ছিল না এবং পরীক্ষিতকে বলারও ছিল না। তবুও তিনি ভাগবত কথা শুনলেন এবং অপরকে শোনালেন। কিন্তু কেন? উত্তরে বলা হয়েছে, ভগবান শ্রীহরির এমনই কোনো বিশেষ গুণ আছে যে আত্মানন্দে বিভোর মুনি ঋষিরা সকল প্রকার বিধি নিষেধের পার হয়েও ভগবানে অহেতুকী ভক্তি করে থাকেন।
কোনো কারণ, কোনো প্রয়োজন না থাকলেও তারা শ্রীহরির ভজনা করেন। সেই রকম এখানেও ভগবান নিত্যতৃপ্তি, আপ্তকাম, নির্বিকার, সচ্চিদানন্দ বিগ্রহ হয়েও গোপীদের সাথে বিহার করলেন, কারণ গোপীদের প্রেমে ভক্তিতে এমনই কোনো অনির্বচনীয় গুণ আছে যাতে আকৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ তাদের সাথে বিহার করতে ইচ্ছা করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার ষোড়শর্যে শক্তির দ্বারা জগতে সবকিছু অসম্ভব সবকিছু অসম্ভব সম্ভব করতে পারেন। সুতরাং যোগমায়াকে আশ্রয় করে শ্রীকৃষ্ণ এই লীলা করতে ইচ্ছা করলেন। বলার সার্থকতা কোথায়? এর উত্তরে বলা হয়েছে যে ভগবান যদি নিজে তার ষোড়শর্য শক্তি প্রকাশ করে রাসলীলা করতেন তাহলে এই লীলার এত মাধুর্য হতো না, এবং তিনি নিজেও আত্মহারা হয়ে এই লীলা করতে পারতেন না। গোপী প্রেমে আত্মহারা হয়ে ভগবান যখন যা ইচ্ছা তাই করেছে, যোগমায়া শক্তি সেই সমস্ত ঘটনার সামঞ্জস্য করেছেন। দৃষ্টান্ত স্বরূপ বলা যেতে পারে যে শ্রীকৃষ্ণের ধ্বংসীধ্বনি বংশীধ্বনি মাফ করবেন শ্রীকৃষ্ণের বংশীধ্বনি সমস্ত ব্রজমণ্ডলে প্রতিধ্বনিত হয়েছিল, কিন্তু কেবলমাত্র বিশেষ বিশেষ গোপীরাই সেই আহ্বান শুনে কৃষ্ণের কাছে ছুটে এসেছিলেন। রাসলীলায় বহু ঘটনার মধ্যে অলৌকিকত্ব রয়েছে। এই সমস্তই যোগমায়া দ্বারা অনুষ্ঠিত হয়েছিল। সমস্ত অঘটন ঘটাবার জন্য যদি কৃষ্ণকে মনোবিশেষ মাফ করবেন মনোনিবেশ করতে হতো কিংবা তার ঐশ্বর্য প্রকাশ করতে হতো, তাহলে তিনি আত্মহারা হয়ে গোপীদের প্রেমাস প্রেমাস্বাদন করতে পারতেন না। অতএব শ্রীকৃষ্ণ যোগমায়া শক্তিকে আশ্রয় করে তার উপর সমস্ত অঘটন ঘটাবার দায়িত্ব দিয়ে নিজে রাসলীলার মাধুর্য আস্বাদন করেছেন। রাসলীলা হচ্ছে নিত্য সিদ্ধা গোপীদের সাথে মদনমোহনের মিলন উৎসব। চৈতন্যঘন প্রেমময় জ্ঞানস্বরূপ শ্রীকৃষ্ণের সাথে ভক্তি স্বরূপা গোপীদের মিলন মহোৎসব, পরমাত্মার সাথে জীবাত্মার মিলন। আবার এও বলা যায় যে রাসলীলা হচ্ছে ভক্ত ভগবানের আত্মসমর্পণের কাহিনী। ভক্ত রাসলীলা একান্তভাবে ভগবানকে পেলেন এবং ভগবানের এবং ভগবানও ভক্তের ইচ্ছায় ভক্তের প্রেমা প্রেম আলিঙ্গনে আবদ্ধ হলেন। সুতরাং পাশোৎসব হচ্ছে ভক্ত ভগবানের সুমধুর অনির্বচনীয় মিলন উৎসব। ভগবান দুর্বাসাকে বলেছিলেন, ভক্তেরা আমার প্রাণের চেয়েও প্রিয়, তারাই আমার আত্মা। সুতরাং গোপীরা শ্রীকৃষ্ণের শক্তি তারই অংশ। অগ্নিও তার দাহিকা শক্তি যেন আলাদা নয়, যেমন আলাদা নয়, সেরকম শ্রীকৃষ্ণ এবং গোপীরা পৃথক নয়, কেবল লীলাবিলাসের জন্য বিভিন্ন দেহে লীলা করেছেন। শ্রী চৈতন্য অবতারে একই দেহে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকা লীলা করেছেন। আবার শ্রীকৃষ্ণ অবতারে দুই দেহে রাধা ও কৃষ্ণ রূপে লীলা করেছেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ নিজেই নিজের সাথে খেলা করেছেন। এই কথাটি রাসলীলায় বিশেষ করে মনে রাখা দরকার যে গোপীরা শ্রীকৃষ্ণেরই অংশ, তার থেকে আলাদা নয়। কথাটা হলো এই যে চিন্ময় সর্বশক্তিমান প্রেমময় শ্রীকৃষ্ণ গোপীদের অর্থাৎ মানুষকে ভালোবাসার জন্য বিহার করতে ইচ্ছা করলেন। ভক্তের কাছে এই তত্ত্বই হচ্ছে পরম তত্ত্ব এবং এর মধ্যেই রয়েছে মনুষ্য জীবনের চরম সফলতার ইঙ্গিত।
রাসলীলা দেখা যায় যে ভগবানকে ভালোবাসলেই তিনি সেই ভালোবাসা গ্রহণ করেন এবং নিজেও ভালোবাসেন। সুতরাং কৃষ্ণগত প্রাণা গোপীদের হৃদয় সুরের সাথে যদি কোনো সাধক তার হৃদয় সুর মেলাতে পারেন, তাহলে তিনিও রাসলীলাকে যথার্থভাবে হৃদয়ঙ্গম করতে সমর্থ হবেন, এতে কোনো সন্দেহ নাই।